আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজ মঙ্গলবার এই দিন এবং রাতে ছোট্ট একটি দোয়া পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জীবনের সকল গুণাগুলো ক্ষমা করে দেবেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেবেন, আল্লাহ তাআলা যাবতীয় পেরেশানিও দূর করে দেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি আপনাদেরকে যে দোয়াটি বলবো সেটি একটি কোরআনের দোয়া। সে দোয়াটি আল্লাহ তাআলা শিখানো দোয়া, তাই সে দোয়ার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভেজাল নেই। আপনার বিশ্বাস এবং আস্থা নিয়ে সে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, দিনের শুরুতেই আপনি যখন আল্লাহ পাকের কাছে সেই দোয়াটি পড়বেন এবং দিনের শেষে যদি সেই দোয়াটি পড়তে পারেন, তাহলে মাঝখানে কোনো গুনাহ হয়ে থাকলে আল্লাহ তাআলা সেই গুনাহগুলো ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। এক হাদিসের ভিতরে এসেছে যে ফজরের সময় একদল ফেরেশতা পৃথিবীতে আসে আর আসরের সময় এই ফেরেশতারা আল্লাহর কাছে চলে যায়, আল্লাহ পাকের কাছে আমাদের আমল নিয়ে পেশ করে। তো আমরা যদি ফজরের সময় সে দোয়াটি পড়ি এবং আসরের সময় সে দোয়াটি পড়ি, আর এই দোয়া সম্বলিত আমলনামা আল্লাহ তাআলা যখন দেখবে, আল্লাহ তাআলা যখন আমলনামা উল্টাবে, পৃষ্ঠা উল্টাবে, প্রথম পৃষ্ঠায় যখন দেখবে সে দোয়াটি, শেষেও যখন দেখবে সে দোয়াটি, তখন আল্লাহ তাআলা বলবেন, যাও এ বান্দার মাঝখানের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাই আমরা আজকের এই মঙ্গলবারের দিনের শুরুতে একটি দোয়া পড়ব এবং বিকেলবেলা সেই দোয়াটি পড়ব, আর রাতে ঘুমের সময় সেই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এতে করে আমাদের দিন এবং রাতের যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দেবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, আমি আপনাদেরকে সেই দোয়াটি বলবো, তার পূর্বে 30 সেকেন্ড একটি কথা বলে নিচ্ছি। আমাদের বাড়ি বরিশাল মুলাদী থানার উত্তর চরডাকাতে গ্রামে। আমাদের গ্রামের অধিকাংশ মানুষই গরিব। আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা আছে। আমরা ছাত্রীদেরকে ফ্রি খাবার খাইয়ে থাকি। যাদের টাকা আছে তারা টাকা দেয়, আর যাদের টাকা দেওয়ার সামর্থ্য নেই আমরা তাদেরকে বিনামূল্যে খাবার দিয়ে থাকি। এই টাকাটা আপনারা দিয়ে থাকেন। সুতরাং আপনারা যদি গরিব ছাত্রীদের সাহায্য সহযোগিতার জন্য এক বস্তা দুই বস্তা চাল কিংবা চালের মূল্য দিতে চান, বা ছাগল কিনে দিতে চান, বা ছাগলের মূল্য দিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন আমরা মূল আলোচনা শুরু করে মূল দোয়াটা এবার আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা মুমিনুরের সর্বশেষ আয়াতের মধ্যে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক সেখানে বলেন, ওয়াকুর, বলো, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবার বলতেছি, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ পাক বলতেছেন, হে বান্দারা, হে বান্দা তুমি বলো, হে নবী তুমি বলো, রব্বি গফির, হে আমার প্রভু আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহাম, আমার প্রতি দয়া করুন, ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি দয়াকারীদের মধ্যে শ্রেষ্ঠ দয়াকারী। বন্ধুগণ, এই দোয়ার মধ্যে কয়েকটি কথা বলা হয়েছে। প্রথম কথা হলো রব্বি, আল্লাহকে আমরা রব বলে যখন ডাকি আল্লাহ তাআলা খুশি হয়। রব্বি গফির, হে আমার রব আমাকে ক্ষমা করে দেন। বন্ধুগণ, যখন আমি আপনি আল্লাহ পাকের কাছে আল্লাহকে রব বলে ডাকি, এরপর যখন ক্ষমা চাই, আল্লাহ তাআলা তখন আমাদের ডাকে সাড়া দেন এবং আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। আল্লাহ পাকের কাছে চাইলে, ক্ষমা চাইলে আল্লাহ তাআলা সীমাহীন খুশি হন। এক হাদিসের ভিতরে এসেছে, কেউ যদি আল্লাহ পাকের কাছে মাপ চায়, আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়, এত বেশি খুশি হয় যে একজন হারানো কোনো মা তার সন্তানকে হারিয়ে আবার ফিরে পেলে যেমন খুশি হয়, আল্লাহ তাআলা বান্দার প্রতি ওর চেয়েও বেশি খুশি হন যখন সে আল্লাহ পাকের কাছে মাপ চায়, তওবা করে। তো রব্বি গফির, আমরা এটা আল্লাহ পাকের কাছে বলে ক্ষমা চাইব। রব্বি গফির ওয়ারহাম, আপনি দয়া করুন। আল্লাহ আপনি আমার গুনাহ ক্ষমা করেন, আর আপনি আমার যেই পরিমাণ গুনাহ ক্ষমা করবেন সেই পরিমাণ আমাকে দয়া করুন, সেই পরিমাণ নেকামল আমাকে আবার আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়াংতা খায়রুর রাহিমিন, আর আপনি দয়াকারীদের মধ্যে শ্রেষ্ঠ দয়াকারী। আল্লাহু আকবার। বন্ধুগণ, যখন আমরা কারো কোনো ব্যক্তির প্রশংসা করি তখন সে ব্যক্তি খুশি হয়, কিংবা আমার কেউ যদি প্রশংসা করে, আপনার কেউ যদি প্রশংসা করে, আপনি খুশি হবে নিশ্চয়ই। তো আমরা যখন প্রশংসা শুনি, আমাদের প্রশংসা শুনে আমরা খুশি হই, কারণ আমাদের মধ্যে একটু দয়া মহানুভবতা আল্লাহ তাআলা দিয়েছেন, তাই আছে। তো আল্লাহ তাআলা তো দয়ার শেষ নেই। তাই কেউ যদি আল্লাহ পাকের প্রশংসা করে, আল্লাহকে রব বলে স্বীকার করে নেয়, আল্লাহকে মাবুদ বলে স্বীকার করে, তখন আল্লাহ তাআলা এত বেশি খুশি হয় যে, এত বেশি খুশি হয় যে এই ব্যক্তির গুণাগুলো আল্লাহ তাআলা সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আর আল্লাহ পাকের কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা শুধু ক্ষমাই করেন তাই নয়, আল্লাহ তাআলা আরও কিছু দান করেন। আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন, আল্লাহ তাআলা নিজ সন্তানকে সন্তান দান করেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেন, আল্লাহ তাআলা জান্নাতও দান করেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পেরেশানিও দূর করে দেন এবং আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করেন যা মানুষ কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। অন্য এক আয়াতের ভিতরে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
অর্থাৎ আল্লাহ তাআলা এমন নন যে বান্দারা ইস্তেগফার পড়বে, আল্লাহ পাকের কাছে মাপ চাইবে আর আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন, গজব দিবেন, বালা মুসিবত দিবেন, এমনটা হবে না। তাই বোঝা যাচ্ছে কেউ যদি ইস্তেগফার পড়ে আল্লাহ পাকের কাছে মাপ চায়, আল্লাহ তাআলা বান্দার পেরেশানি দূর করবেন, আল্লাহ তাআলা বান্দাকে অভাব দিবেন না, আল্লাহ তাআলা আযাব দিবেন না, গজব দিবেন না, বালা মুসিবতও দান করবেন না। তা আমরা দিনের শুরুতে আমরা আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাপ চাইব, এবং দিনের শেষেও আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইব, মাপ চাইব। আর ক্ষমা চাওয়ার জন্য আমরা এই দোয়াটি পড়ব, রব্বি গফির ওয়ারহাম। যদি কেউ পুরাটি না পারেন তাহলে এতটুকু বলবেন, রব্বি গফির ওয়ারহাম। আমার সাথে পড়ুন, রব্বি গফির ওয়ারহাম, রব্বি গফির ওয়ারহাম, রব্বি গফির ওয়ারহাম। আর সবচেয়ে ভালো হয় এই দোয়াটি পড়ার আগে কয়েকবার দুরূদ পড়ে নেবেন। যে কোনো দুরূদই পড়তে পারেন, নামাজে দুরূদও পড়তে পারেন, আর সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটিও পড়তে পারেন। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, নাসাই, জগৎ বিখ্যাত বড় বড় মুহাদ্দিসিন কেরাম প্রতিটা হাদিস লেখার শুরুতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখছেন, পড়ছেন, তারপর হাদিস লেখা শুরু করেছেন। তাই আমরা এই দোয়াটা যখন সকালে বিকালে পড়ব, আমরা প্রথমে কয়েকবার দুরূদ পড়ে নেব। কারণ হাদিস শরীফ এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন দুরূদ না পড়ে দোয়া করে, সে দোয়াটি আসমান পর্যন্ত যায়, আসমানের উপরে উঠতে পারে না। কিন্তু কোনো বান্দা যদি দুরূদ পড়ে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন, সেই দোয়া মঞ্জুর করে নেন। তো আমরা যখন রব্বে গফির ওয়ারহাম পড়ব, আমরা শুরুতে দোয়া পড়ব, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করবেন, আমাদের দোয়া কবুল করবেন। আর বন্ধুগণ, আপনি আল্লাহ পাকের কাছে মাপ চাইবেন এই ভেবে গুনাহের কাজ করতে পারবেন না যে আমি এখন গুনাহ করে নেই, আমি পরবর্তীতে আল্লাহ পাকের কাছে মাপ চেয়ে নেব। এটা কিন্তু একটা বেয়াদবির শামিল, মানে আপনি আল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করলেন, এটাও বোঝা যাবে। তো আপনি আল্লাহ পাকের কাছে মাপ চাইবেন, আর মাপ চাওয়ার পরে ভবিষ্যতে গুনাহ করবেন না, এটা ধীরে মনে রাখবেন, এটা দৃঢ় সংকল্প করবেন ইনশাআল্লাহ। এরপরও যদি গুনাহ হয়ে যায় আবার আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ তাআলা সেটাও মাফ করবেন। হাদিস শরীফে এমনটাও এসেছে, এক হাদিস এসেছে যে বান্দা আল্লাহ পাকের কাছে মাপ চেয়ে বলে, রব্বি গফির, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা তখন বলেন, ও ফেরেশতারা তোমরা শোনো, দেখো আমার বান্দা আমাকে রব বলে ডাকছে, আর আমার বান্দা জানে যে তার একজন রব আছে, তাই সে তার রবের কাছে মাপ চেয়েছে। আল্লাহ তখন বান্দাকে মাফ করে দেয়। নবীজি বলেন, এরপর কিছুকাল সে গুনাহ থেকে বাঁচতে পারে, কিছুদিন পর আবার গুনাহে লিপ্ত হয়ে যায়। তখন সে আল্লাহকে বলে, আল্লাহ আমার তো ভুল হয়ে গেছে, আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা তখন বলেন, ও বান্দা, তাহলে তুমি জানো যে তোমার একজন রব আছে যে তোমাকে মাফও করতে পারে, শাস্তিও দিতে পারে, যাও তোমাকে মাফ করে দেওয়া হলো। এরপরে বান্দা কিছুকাল গুনাহ থেকে পবিত্র থাকে, আবার গুনাহে লিপ্ত হয়, আবার আল্লাহ পাকের কাছে মাফ চেয়ে বলে, আল্লাহ আমার তো ভুল হয়ে গেছে, আল্লাহ আমি তো গুনাহ থেকে বাঁচতে পারতেছি না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা তখনও বলেন, বান্দা তাহলে তুমি জানো যে তোমার একজন রব আছে যে তোমাকে মাফও করতে পারে, শাস্তিও দিতে পারে, যাও তোমাকে মাফ করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এভাবে আমরা যতবার আল্লাহ পাকের কাছে মাফ চাইব, আল্লাহ তাআলা ততবারই আমাদেরকে মাফ করবেন। তার মানে এই নয় যে আপনি ইচ্ছা করেই গুনাহ করবেন, আর গুনাহ করবেন এইভাবে যে আমি আল্লাহ পাকের কাছে মাফ চেয়ে নেব, এটা কখনোই করবেন না। আপনি গুনাহ থেকে মাফ চাইবেন আর মনে মনে সংকল্প করবেন, আমি আর গুনাহ করব না, আমি গুনাহ থেকে পবিত্র থাকব, আমি আমার এই জীবনকে পবিত্র রেখে আল্লাহকে দেখিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।